অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের প্রশ্নপত্র। পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে সাথে তোমরা এই প্রশ্নটি প্র্যাকটিস করো। দেখবে প্রথম দিন বাংলা প্রশ্নপত্রে হুবহু এইরকমই প্রশ্ন এসেছে। তো প্রথম প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। আটটি প্রশ্ন থাকবে, 1 নাম্বার করে 8 নাম্বার। একে দেখো, কেঁদে কেঁদে মরি শুধু বাইরে, কেঁদে মরে রোদ বৃষ্টি হাওয়ার করি। উত্তর হবে হাওয়ায় করি। বৃথা সময় নষ্ট করো না, এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞাবাচক। 3 নম্বরে চণ্ডী মণ্ডপে বসে রমেশের সঙ্গে কে জমিদারি হিসাবপত্র দেখছিলেন? উত্তর হবে গোপাল সরকার। 4 নম্বর, বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায় কোথায়? উত্তর হবে বীচের কঠিন ঢাকনার মধ্যে। 5 নাম্বার, ড্রাইভার বলল ওদিকে যাব না, আলোচ্য উক্তিটি কার লেখা? উত্তর হবে অচিন্ত্য কুমার সেনগুপ্তের লেখা। আকবরের লাঠিয়ালের ছেলের নাম কী ছিল? ফজর। 7 নম্বরে দেখো, গাছের জীবন মানুষের জীবনের ছাড়া মাত্র। 8 নম্বরে দেখো, শাখাগুলো নুয়ে আছে বহুদিন ছন্দহীন বুনো চালতার মতো। বুকুর বয়স কত? উত্তর হবে 6 বছর। এই গেল আটটি প্রশ্ন। নিচের প্রশ্নগুলির একটি বাক্য উত্তর দাও, যে কোনো আটটি, 8 নাম্বার থাকবে। বীজ থেকে অঙ্কুর বের হওয়ার জন্য কি কি প্রয়োজন? জল, আলো, বাতাস। গড়াই নদীর তীরে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে। ঘেঁষবেন না ওদের কাছে, ওদের বলতে কাদের বলা হয়েছে? ছন্ন ছাড়াদের। হরিহর কোন শিষ্যের বাড়ি গিয়েছিল? উত্তর হবে লক্ষণ মহাজন। দুর্বার ইচ্ছায় হাওয়ায় কি ছুঁয়ে গেছে? সব তীর। জলে তার মুখখানা দেখায়, জলে কার মুখ দেখা যায়? বুনো চালতা গাছের। দুজনের মাঝখানে গিয়ে দুজন কারা? তোমরা কমেন্ট করে জানাবে। লেখক কবে থেকে গাছেদের অনেক কথা বুঝতে পারেন, এটাও তোমরা কমেন্ট করে জানাবে। গোপাল সরকারের কাছে বসে রমেশ কি করছিল? উত্তর হবে জমিদারি হিসাব। পাড়াগাঁয়ে দুপহর ভালোবাসে, এটি কোন বাক্য গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে রূপসী বাংলা। এরপর দেখো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো দুটি, অর্থাৎ 4 নাম্বার করে দুটি প্রশ্ন, 8 নাম্বার। মানুষ খাঁটি কিনা চেনা যায় শুধু টাকার সম্পর্ক, কে কার সম্পর্কে কথা বলেছিল, সে কেন বলেছিল, খুব ইম্পর্ট্যান্ট, তোমরা তৈরি করবে। যেন ইন্দ্রপুরী, কিসের সঙ্গে ইন্দ্রপুরীর তুলনা করা হয়েছে, কেনই বা লেখক এইরকম, এটা ক হয়ে গেছে, লেখক এমন তুলনা করেছেন। 3 নম্বর, পল্লী সমাজ আখ্যাংশে রমা চরিত্রটি তোমার কেমন লেগেছে তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখো, নিচে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 4 নাম্বার করে থাকবে দুটি প্রশ্ন। ঘেঁষবেন না ওদের কাছে সাবধানী বাণী কে উচ্চারণ করেছেন? ওদের বলতে কাদের বোঝানো হয়েছে? কে ওদের কাছে না মেশার পরামর্শ দিয়েছেন? 2 নম্বরে পাড়াগাঁয়ে দুপহর ভালোবাসি কবিতায় প্রকৃতির যে ছবি আঁকা হয়েছে তা নিজের ভাষায় লেখো। 3 নম্বর, কারা ওরা তোমার পাঠ্য কবিতা অবলম্বনে ওদের পরিচয় দাও। এবার 5 নম্বরে দেখো, দু তিনটি বাক্যে নিচের প্রশ্নের উত্তর দাও, তিনটি প্রশ্ন 2 নাম্বার করে থাকবে, 3 দুনে 6। নরোত্তম দাস বাবাজির পরিচয় দাও। দুর্গা অপুকে 2 পয়সা কেন দিয়েছিল? অপু ও দুর্গা কোথায় চড়ুই ভাতি করেছিল? অপু কড়ি খেলতে কোথায় গিয়েছিল? 6 নম্বর দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি।
জটিল বাক্য কাকে বলে? উদাহরণসহ লিখো। 2 নম্বরে সাঁতার কাটা স্বাস্থ্যের পক্ষে ভালো পদটি হলো বিশেষ্য বিশেষণ ক্রিয়া ক্রিয়া বিশেষণ। 3 নম্বরে কাঁচা ও বসা শব্দ দুটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে বাক্য রচনা করো। 4 নম্বরে নির্দেশক বাক্যের একটি উদাহরণ দাও। সাথে দেখো পত্র রচনা করো যে কোনো একটি। হাসপাতালের সামনে যে জোরে মাইক বাজানো অপরাধ, এই মর্মে সচেতনতা গড়ে তুলতে সংবাদ মাধ্যমে চিঠি লেখো। একটি প্রশ্ন 6 নম্বরে থাকবে। তোমার এলাকায় যত্রতত্র আবর্জনা স্তূপ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষে দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রের সম্পাদককে চিঠি লেখো। এই যে প্রশ্নগুলো বললাম, এগুলো ভালোভাবে তোমরা তৈরি করো এবং পাইন স্যারের যে ফেসবুক পেজ আছে এবং পাইন স্যার ইউটিউব যে চ্যানেলটি আছে, অবশ্যই তোমরা ফলো করে দেবে। পরবর্তী ভিডিও পেতে সবাই ভালোভাবে প্রিপারেশন নাও।